কবরস্থানের কাগজ আছে আমার কাছে।
সব কাগজ কি আপনার কাছে আছে?
না, সব কাগজ তো থাকবে না। সব কাগজ যেন থাকে বা সব কাগজ যেন আমি ব্যবস্থা করতে পারি, সের জন্য বাংলাদেশের প্রশাসনের বারবার দ্বারস্থ হয়েছি আমি। আমার কেউ তাদের সেই কবরস্থ করার জন্য দায়িত্ব নেয় নাই।
অসহায় বয়স্ক পরিচয়হীন পরিত্যক্ত লোকদেরকে child and old age care নিয়ে আসার পরে অসুস্থজনিত কারণে তাদের মৃত্যুর পরবর্তী দাফন কাফনের বিষয় আইনসম্মতভাবে নিষ্পত্তি করার জন্য আমি অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান বিপ্লব ও মিল্টন সমাদ্দারের পক্ষে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে চিঠি দিয়েছিলাম এবং আমি নিজেও একবার উত্তর সিটি কর্পোরেশনে গিয়েছিলাম। এই দেখেন, এই যে এটা হলো যে নির্বাহী কর্মকর্তা, এই যে নির্বাহী কর্মকর্তা, আর এই হলো যে জনাব মেয়র মহোদয়, এই যে এটা লিখেছি মেয়র মহোদয়। আর এই দেখেন যে পক্ষে এই যে মিল্টন সমাদ্দার, এই যে মিল্টন সমাদ্দার, এটা দিয়েছিলাম আমি 16/7/2020 সালে। সুতরাং ও বহুত আগ থেকেই ন্যায়সঙ্গতভাবে এই পরিত্যক্ত লোকদেরকে দাফন কাফনের জন্য বহুত আইনি সংগ্রামীতে লিপ্ত ছিল।
কবরস্থানের কাগজ আছে আমার কাছে।
সব কাগজ কি আপনার কাছে আছে?
না, সব কাগজ তো থাকবে না। সব কাগজ যেন থাকে বা সব কাগজ যেন আমি ব্যবস্থা করতে পারি, সের জন্য বাংলাদেশের প্রশাসনের বারবার দ্বারস্থ হয়েছি আমি। আমার কেউ তাদের সেই কবরস্থ করার জন্য দায়িত্ব নেয় নাই।
আমি নিজে একবার উত্তর সিটি কর্পোরেশনে গিয়েছিলাম, প্রধান কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, একটা দরখাস্ত দিয়েছিলাম, এটা ব্যাপারে রিট করা হয়েছিল, রিটে তাদেরকে ডাকা হয়েছিল এবং রিটের কপি সহকারে এই দরখাস্ত সহকারে গিয়েছিলাম। পরবর্তীতে আবার এই রেজিস্ট্রি ডাকযোগে পাঠিয়েছি। এটা রেজাল্ট কতদূর কী হয়েছে আমি তো ক্লিয়ার বলতে পারবো না, মিল্টন সমাদ্দার বলতে পারবে, কারণ আমি তো সবসময় আর এই কাজ নিয়ে ব্যস্ত থাকি না, আমার নিজের কাজকর্ম করতে হয়,
এখানে আমি পিটিশন ডালছি, যেখানে পিটিশনে লেখা আছে আমি যে কোনো কবরস্থানে দাফন কাফন করার মতো অবস্থা আমাকে করে দেবে। এই পিটিশনের রায়ের পরও আমি যখন এই চিঠি চুটি চালাচালি করছি, কেউ দায়িত্ব নেয় না। আমি গোপনে গোপনে দাফন কাফন করছি। এবং আমি এটা দাফন কাফন করছি কীভাবে, আমাদের স্টাফদের আত্মীয় স্বজন সাজাইয়া, তোর দাদি মারা গেছে কবর দিয়ায়, তোর মা চাচি মারা গেছে কবর দিয়ায়।
সামাজিক কর্মকাণ্ডে একটু হেল্প করতে হয়, সেই হিসাবে মূলত আমি গিয়েছিলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে। মেয়র মহোদয়ের কাছে আমি সাক্ষাৎ পাইনি, কিন্তু নির্বাহী কর্মকর্তাকে আমি পেয়েছিলাম। পরবর্তীতে আমি এডিও যোগে এটা পাঠিয়েছিলাম।
অঙ্গ ট্রান্সফার বা এলিগেশন আনছে, আমরা আপনাদের কিছু রসিদ দেই, রসিদগুলি নিয়ে আপনারা তদন্ত করেন, করে যে কোনো, এবং আমার সাভারে যে কবরস্থান আছে সেইখান থেকেও একটা লাশ উঠান এবং বিভিন্ন সরকারি কবরস্থান থেকে লাশ উঠান, উঠাই একটা লাশের তদন্ত করেন, ময়নাতদন্ত করেন, যে ওইখানে যদি কিডনি বা চক্ষু না থাকে তখন আপনারা যে শাস্তি দেবেন সেই শাস্তি মাথা পেতে নেব।